সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sultana's kitchen-এ সবাইকে আরও একবার স্বাগতম। আমি একটি সহজ রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপিতে আমি রেখেছি সেই ভাইরাল ডিম মামার সিদ্ধ ডিমের রেসিপি। এটা ভীষণ মজার এবং টেস্টি একটি রেসিপি। আশা রাখি রেসিপি আপনাদের কাছেও ভালো লাগবে। যাদের ভালো লাগবে একটা লাইক দিবেন, সবার সাথে শেয়ার করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। অনেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেননি তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করার জন্য। আশা রাখি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি এখানে 4টা ডিম নিয়েছি সিদ্ধ করার জন্য। সিদ্ধ করার পর ডিমগুলো খোসা ছাড়িয়ে নিতে হবে। ডিম সিদ্ধ করার জন্য চুলা আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি পানি সহ। এখানে ছোট্ট একটা টিপস আছে, যখন ডিম সিদ্ধ করবেন সাথে এক চিমটি লবণ দিয়ে দেবেন, তাহলে ডিম সিদ্ধ করার পর খোসা ছাড়ানো খুব সহজ হবে। ডিমের গায়ে আর লেগে থাকবে না খোসাগুলো। ডিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, এবার খোসা ছাড়িয়ে নেব। আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে ডিমের ভিতরে যে আমি মশলাটা দিব বা যেই স্টাফিং বা পুর দেব সেটা তৈরি করে নিব। বড় একটা মিক্সিং বোল নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। আমি এখানে 2টা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি বড় সাইজের। 5 থেকে 6টা কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি আর নিয়েছি ধনিয়া পাতা কুচানো। ছোটো সাইজের একটা শসা আমি ভালোভাবে গ্রেটার দিয়ে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, সেই শসা দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি আমি এখানে সামান্য পরিমাণ সাদা লবণ, আর দেবো বিট লবণ হাফ চা চামচ। এখানে বিট লবণটা দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ কালো গোলমরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, তেঁতুলের সস দিয়ে দিয়েছি আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ, টমেটোর সস 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি। এগুলো সব আমার বাসার তৈরি সস। আমি এখন দেব কাসুন্দি, এটা আমার বাসার তৈরি। 1 টেবিল চামচ কাসুন্দি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি মশলার সাথে।
আমি এখানে দেব কিছু চিলি ফ্লেক্স। ঝাল ঝাল করে এটা দিতে হবে, ঝাল দিলে অনেক বেশি মজার এবং টেস্টি হবে, এটা ঝাল ঝাল হয়। হাফ চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি আমি এখানে। যেমন ঝাল খেতে পছন্দ করেন আপনারা সেই পরিমাণ দেবেন, তবে এটা ঝাল হলে বেশি ভালো হয়। সিদ্ধ করা ডিমগুলো মাঝখান থেকে আমি দুই ভাগ করে নিচ্ছি, মানে একেবারে পুরোটা ভাগ করে মানে আলাদা করে নেব না, নিচের দিকে একটু লাগানো থাকবে। যে পুর তৈরি করে নিয়েছি আমি সেগুলো ডিমের ভিতরে দিয়ে দেব। এটা এতটাই মজার এবং টেস্টি, একবার যদি তৈরি করে খান বারবার খেতে ইচ্ছে করবে। ডিম সিদ্ধ করার পর এভাবে তৈরি করে খাবেন। একটা হয়ে গেল, আরও একটা ভরে দেখাচ্ছি আমি। ডিম সিদ্ধ করার পর এভাবে যদি কাউকে খাওয়ান, এভাবে ডিম তৈরি করে, তাহলে কিন্তু সে বারবারই খেতে চাইবে। এটা ভীষণ মজার এবং টেস্টি হয়। হয়ে গেল আমার ডিমগুলো পুর ভরে নেওয়া। এবার আমি উপর থেকে আরও কিছুটা তেঁতুলের সস দিয়ে দিচ্ছি। এভাবে তৈরি করে সবার সাথে শেয়ার করে খাবেন, অনেক বেশি মজার এবং টেস্টি হয়। আর এটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ কথা হবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।